কি আফসোস রে ভাই, যার পিতা আছে সে পিতার মর্ম বুঝে না, যার মা আছে সে মায়ের মর্যাদা বুঝে না, কিন্তু যার মা নাই বাবা নাই, যার মা নাই, যখন সন্তান অসুস্থ হয়ে যায় মা কিন্তু বসে থাকতে পারে না। মা চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। তখন ডাক্তার কবিরা সবাইকে দেখায়, তখন কোনো কিছুই কাজ হয় না রে ভাই। রাত্রে বেলায় গভীর রজনীতে উঠে গেছে, ওঠার পর মাওলার কাছে হাত তুলেছে, মাওলা তুমি আমার জীবনটা নিয়ে নাও, আমি সহ্য করব, কিন্তু আমার সন্তানকে ভালো করে দাও। এই যে মা করতেছে ভাই, কিন্তু এই মাকে আমি আপনি কেমন করে লাথি মারতে পারি? যেই মা আমারে আপনারে ভুলে নাই, আমারে আপনারে ভুলে নাই, সমস্ত ব্যক্তি বলে তো সন্তান আর বাঁচবে না, মারা যাবে, এরূপ আর মানুষ বাঁচতে পারে কিনা? কিন্তু মা বলে না না না, কোন দরজা আছে সেই দরজায় যাব যাব। এক পর্যায়ে মা নিয়ত করলো, আল্লাহ তুমি যদি আমার সন্তানকে ভালো করে দাও, আমি এই দুনিয়া ত্যাগ করে সাত দিন কবরের মধ্যে থাকবো। কদিন থাকবো বলেন? কেমন করে সেই মাকে কষ্ট দেয়। এখন দেখেন স্বামী স্ত্রী ঘুমাইতেছি, মা পিতামাতা আছে, সন্তান পিতামাতাকে মানে না। এমন সময় হয়ে যায় বউ বলতেছে তোমার বাপ ভালো না, তোমার মা ভালো না। এখন ছেলে কিছুই বলতে পারে না, কেমন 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 করে বলবে, কারণ নিচে বিয়ের সময় তিন লাখ, কিছুই বলতে পারে না। এমন সময় বউ বলছে তোমার মা ভালো না, মুরগি ধান খাইছে তাই সহ্য করতে পারে না। এমন সময় বলছে চলো আমার বাপের বাড়ি, আমি তোমার বাড়ি থাকবো না, আমি তোমার বাপের বাড়ি থাকবো না। এখন ছেলে অসহায়, কি করবে, কিছুই তো করার উপায় নাই। তখন বউয়ের আঁচল ধরে শ্বশুর বাড়ি চলে যায়। যাওয়ার পর পাঁচটা বছর অতিবাহিত হয়েছে, মানে শ্বশুর বাড়ি যাওয়ার পর শ্বশুরেরা টাকা পয়সা দিয়ে বিদেশ পাঠাইছে। পাঠানোর পর সেখান থেকে পাঁচটা বছর অতিবাহিত হওয়ার পর মা বাবার সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। এই পাঁচটা বছরের মধ্যে ওই ছেলেটির একটা পেলেগ রোগ ধরা পড়েছে, সোয়াশ রোগ ধরা পড়েছে। সেখানকার ডাক্তার বলেছে আপনি বেশি দিন বাঁচতে পারবেন না, দেশে ফিরে যান। এখন দেশে ফিরবে এমন অবস্থায় চিঠি লিখছে স্বামী স্ত্রীর কাছে, শ্বশুর শাশুড়ির কাছে, তো অমুক তারিখে আমি বাংলাদেশে ফিরতেছি, কারণ আমার একটা পেটের রোগ ধরা পড়েছে, ডাক্তার বলেছে আমি বেশি দিন বাঁচতে পারবো না। এখন ছেলে চিন্তা করলো পাঁচটা বছর তো পিতা মাতার কোনো খবর নিতে পারি নাই, পিতা মাতার কোনো খবর নেই নাই, যেহেতু চলে যাবো মারা যাবো, মারা মরার আগে একবার হলেও পিতামাতার খবর নেই। এই আশা নিয়ে যখন পিতামাতার কাছে চিঠি লিখছে, কিন্তু এই চিঠির মধ্যে নিজের অসুস্থ এই কথা লেখে নাই, লিখেছে বাবা মা, পাঁচটা বছর তোমাদের কথা আমি ভুলে গেছি, স্মরণ করি নাই, কিন্তু মারা যাব, তোমরা যদি পারো এই বাংলার জমিনে এয়ারপোর্টে তোমরা আমাকে রিসিভ করতে আসো। এমন পর্যায়ে এটা লেখার পর বাংলাদেশ থেকে চিঠি গেল স্ত্রীর, শ্বশুর শাশুড়ির চিঠি গেল। সেখানে বলছে, পানি স্বামী আমার, আপনি তো ফিরবেন ঠিক আছে, আমার বান্ধবীর জামাইয়েরা নতুন নতুন শাড়ি আনছে, সেই ইয়ামিনী শাড়ি আনো, আমার বাবার জন্য চাদর কিনে এনো। চিন্তা করতেছে, হায় হায় কি করলাম, যাদের জন্য জীবন শেষ করলাম তারা একবারও বলে না কেমন আছে, শরীরটা কেমন আছে, জিনিস চায়। চিন্তা করলো পিতামাতা হয়তো আমার আর কোনো উত্তর দিবে না, পিতামাতা হয়তো রাগ করে আছে, কিন্তু পিতামাতা কি রাগ করা জিনিস নাকি রে ভাই? পিতামাতা কখনো সন্তানের উপরে রাগ করে না। পিতামাতা একটা চিঠি প্রেরণ করলো, এদিকে এসে চিন্তা করলো এই চিঠির মধ্যে যদি পিতামাতাও জিনিস চায় তবে আমি আর দেশে যাব না, নিজের গায়ে পেট্রোল কেরোসিন দিয়ে এখানে হত্যা করব। চিঠি যখন খুলছে, খোলার পর দেখে লেখা রয়েছে, মানে সন্তান, পাঁচটা বছর তুমি আমাদের খবর নেও নাই, কিন্তু এই পাঁচটা বছর আমরা তোমাকে ভুলে থাকতে পারি নাই। যখনই আমরা নামাজ পড়েছি তোমার জন্য দোয়া করেছি রে সন্তান, যখন শুনলাম তুমি অমুক তারিখে বাংলাদেশে ফিরতেছো, এই প্লেনে এই বিমানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক দুর্ঘটনা হয়, আল্লাহ যেন তোমার সহি সালামতে আনতে পারে, এই জন্য বাড়িতে দুইটা খাসি ছিল, এই খাসি সৎকার করে দিলাম। আর আমরা এই দুই বুড়া বুড়ি রোজা রাখবো যতদিন না তুমি বাংলাদেশে ফিরে আসো। ওরে দুনিয়ার মানুষ, এই পিতা মাতাকে কেমন করে কষ্ট হবে, এই পিতা মাতাকে কেমন করে কষ্ট দেয়। সন্তান তখন চিন্তা করলো, আল্লাহ যাদের জন্য জীবনটা শেষ করলাম তারা জিনিস চায়, আর যাদের জন্য কিছুই করলাম না, কিছুই করলাম না, সম্ভব ছিল দুইটা খাসি, এই খাসিকে দান করে দেয় এবং বৃদ্ধা বয়স রোজা রাখতে পারে না, তারপরে আমার জন্য রোজা রাখে। ও আল্লাহ, তুমি সাক্ষী থাকো, কারোর জন্য যদি কিছু না নেই, পিতা মাতার জন্য কিছু নিতে আমি ভুল করবো না।
যখন বাংলাদেশ এয়ারপোর্টে ফিরছে, ফেরার পর স্ত্রী এসে বলতেছে, পানি স্বামী আমার, আমার সেই কাপড়টা দাও। বলছে, দেখো শরীরটা অনেক খারাপ, এই কারণে আমি তোমার জন্য কিছু কিনতে পারি নাই। বলছে, তোমার সঙ্গে বিয়ে হয়ে জীবনে কিছুই পাইলাম না। আবার বলছে, আমার বাবারটা দাও। তো দেখো তাও পাই নাই। শ্বশুর বলছে, তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে ভুল করেছি, চল আমরা চলে যাই, এর সংসার তোকে করতে হবে না। কেমনে করবে? এক মাস পরে বা দুই মাস পরে তো মারা যাবে। এখন চিন্তা করলো, পিতামাতা হয়তো আর ফিরবে না, পিতামাতা হয়তো আমাকে রিসিভ করতে আসবে না। এমন সময় দেখা যায় দূর থেকে পিতামাতা দৌড়ে আসে, আসা মাত্র বুকে জোড়ায় নিচে সন্তানকে জোড়ায় নিছে। সন্তান বলছে, মা বাবা, আমি তোমাদের জন্য কিছুই দিতে পারি না। এখন মা বাবা বলছে, ওরে সন্তান, তুই কি দিয়ে আমার খুশি করবি? যেটা পাইলে আমরা খুশি হইতাম সেই জিনিসটা আজকে আমরা বুকে পেয়ে গেছি। এমন সময় মা যখন সন্তানকে বুকে রাখছে রে ভাই, এমন অবস্থা, মা বলছে, সন্তান তোমার শরীরটা কেন দুর্বল, কি হয়েছে তোমার? সন্তান বলছে, মা তুমি তো গ্রামের একটা সাধারণ মা, তুমি শিক্ষিত না, আমি তোমার কাছে কোনো রোগের কথা বলি বলি না রে মা, একটা কথা বলি না, আমি তোমার কাছে লুকাবো না। বিদেশে আমার ডাক্তার বলেছে আমি বেশি দিন বাঁচতে পারবো না। ও মা, তুমি আমাকে মাফ করে দাও। এই কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে পিতা মাতা এয়ারপোর্টের মধ্যে জমিনে সেজদায় পড়ে গেল। আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাদের জীবনটা নিয়ে নাও, আমার পিতা মাতা আমার সন্তানের হায়াতকে বাড়িয়ে দাও। ওরে ভাই, এই পিতা মাতাকে ভুলে গেছি, এই পিতা মাতাকে আঘাত করতেছি শুধু একটা বউকে। কি আফসোস রে ভাই, যার পিতা আছে সে পিতার মর্ম বুঝে না, যার মা আছে সে মায়ের মর্ম বুঝে না, কিন্তু যার মা নাই বাবা নাই, যার মা নাই বাবা নাই।